আগামীকাল ৬ এপ্রিল ২০২৫-এর জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট। ঈদের ৯ দিন বন্ধের পর আগামীকাল মার্কেট খোলা। আমরা প্রথম দিন থেকেই আমরা অ্যাগ্রেসিভভাবে আমরা বাই মোডে থাকব। দেশের সার্বিক ইকোনমি পরিস্থিতি এবং সব কিছু বিবেচনায় মার্কেটে আমাদেরকে এখন ইনভেস্টমেন্টের সময় আমরা ভালো একটা মার্কেট পাবো, এই জন্যই আমরা এখন থেকে আমরা বাই মোডে থাকবো, যে এই জন্য আমরা এইভাবে ওয়াচ লিস্ট দিব। তো প্রথমে দেখব যে আজকের ওয়াচ লিস্ট আমাদের কি কি শেয়ার আছে। সিটি ব্যাংক 12,40,000 ভলিউম, 23 টাকা ক্লোজিং। এই শেয়ারটা একটা ভালো শেয়ার এবং ভালো ডিভিডেন্ড শেয়ার। গত বছরও ভালো ডিভিডেন্ড ছিল। এর আগে আমাদের উত্তরা ব্যাংক, ইবিএল ভালো ডিভিডেন্ড দিয়েছে। তো আমি যে কয়েকটা ব্যাংকের নাম মেনশন করি, তো আশা করা যায় এই ব্যাংকগুলো এবারও ভালো ডিভিডেন্ড দিবে। তো ওই অনুযায়ী মার্কেটে আমাদেরকে অবশ্যই এই ধরনের শেয়ারে আমাদেরকে এন্ট্রি নিয়ে থাকতে হবে এবং আমি আশা করব এই ধরনের শেয়ার আমাদেরকে হতাশ করবে না, আমাদের পোর্টফোলিওতে একটা ভালো গেইন আমাদের যোগ করবে এই পোর্টফোলিওতে। মার্কেট যদি এখান থেকে যদি টার্নওভার না বাড়ে কিংবা এখান থেকে যদি মার্কেট যদি খুব ভালো যদি ইন্ডেক্সের পয়েন্ট না বাড়ে, তারপরও আমাদের পোর্টফোলিওতে একটা ভালো একটা বেনিফিট যোগ হবে, অলমোস্ট 30 থেকে 40%। এখন যদি আমরা যদি ব্যাংকে ডিভিডেন্ড যদি টেক করি, সেক্ষেত্রে 30 থেকে 40% আমাদের গেইন হওয়ার সম্ভাবনা আছে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। সেক্ষেত্রে আমার পছন্দ অনুযায়ী যে এটা হলো যে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী যে ব্যাংকের পার্টিকুলার 5-6টা ব্যাংকের মধ্যেই থাকা উচিত, যেগুলো আমরা ডিভিডেন্ড নেওয়ার জন্য। এছাড়া আমরা কিছু মিউচুয়াল ফান্ডে থাকব এবং সাথে আমরা হয়তো কিছু ফাইন্যান্স এবং ইন্স্যুরেন্স, এর বাইরে আমরা এখন আপাতত অন্য কোনো সেক্টরে আমরা যাওয়ার আমি প্রয়োজন দেখছি না। তো সিটি ব্যাংকের ভলিউম ভালো ভলিউম, তো আমি আশা করছি এর মধ্যে একটা ভালো র্যালিতে চলে যাবে এই ব্যাংকটা, সিটি ব্যাংক। এরপর আমরা যেটা দেখব ফেডারেল ইন্স্যুরেন্স। এটা একটা লো ভলিউমের শেয়ার। আমরা ইন্স্যুরেন্স, ফাইন্যান্স, ব্যাংক এবং মিউচুয়াল ফান্ড এই চার সেক্টরের মধ্যেই আমরা এখন একটু এখানে থাকার চেষ্টা করব, ব্যাংক, ফিন্যান্স, ইন্স্যুরেন্স এবং মিউচুয়াল ফান্ড। তো সেজন্য এখানে আমরা ফেডারেল ইন্স্যুরেন্সটাকে নিয়ে এসেছি। তো আশা করা যায় এই শেয়ারগুলোতে আমরা এখানে কিছুদিন স্টে করব। এখানে মানে আজকে কিনে কালকে লাভের জন্য না, এখানে এগুলোর একটু আমি রেলি দেখতে পাচ্ছি। তো 74,000 ভলিউম, 18 টাকা 20 পয়সা ক্লোজিং, ফেডারেল ইন্স্যুরেন্স। এরপর আমরা যেটা দেখব আইএফআইএল, মিউচুয়াল ফান্ড 10,56,000 ভলিউম, 4 টাকা 40 পয়সা ক্লোজিং। আইএফআইএল মিউচুয়াল ফান্ড চার্টের পজিশন খুবই সুন্দর পজিশন এবং ভলিউম এটা মাত্র স্টার্টিং। তো আমি আশা করব এখানে এটা আজকে কিনে কালকে বা 2 দিনের মধ্যে আমরা সেল করার জন্য না, এখানে আমি একটা এই শেয়ারগুলোর একটা আমি রেলি দেখতে পাচ্ছি, এখানে ভালো একটা রেলি হবে এই ধরনের শেয়ারগুলোতে। তো সেজন্য আমরা এগুলোতে আমরা কিছুদিন আমরা স্টে করার মতো শেয়ার। তো আজকে ওয়াচ লিস্টটা এইভাবেই দেওয়া। তো এরপর আমরা যেটা দেখব এনসিসি ফার্স্ট মিউচুয়াল ফান্ড 2,09,000 ভলিউম, 6 টাকা 20 পয়সা ক্লোজিং। এই শেয়ারটার চার্টের পজিশনও খুব ভালো এবং ভলিউমের মুভমেন্ট আছে, এখনও প্রাইজের মুভমেন্ট স্টার্ট হয়নি। এই ধরনের শেয়ার আমি বলবো যে এগুলো রেলির জন্য আসলে এরা প্রস্তুত হয়ে আছে, এখান থেকে ভালো একটা রেলিতে যাবে। ভলিউমের মুভমেন্ট স্টার্ট হয়েছে আস্তে আস্তে, কিন্তু প্রাইজের মুভমেন্ট এখনও দেখা যায়নি। তো এ ধরনের চার্টে সাধারণত প্রফিট হয়, ভালো প্রফিট হয়। এরপরে দেখব পিএফ ফার্স্ট মিউচুয়াল ফান্ড 3,62,000 ভলিউম, 5 টাকা 40 পয়সা ক্লোজিং। এটাও আইএফআই এনসিসি ফার্স্ট মিউচুয়াল ফান্ডের মতোই, যেটা হলো যে ভলিউম ইনক্রিজিং কিন্তু প্রাইজের মুভমেন্ট এখনো আসেনি। তো এ ধরনের শেয়ারগুলোর রেলি হবে, বড় ধরনের রেলি হবে। হয়তো এখন ভলিউম ওভাবে এখনো শো করছে না, কিন্তু যখন ভলিউম হবে তখন কিন্তু প্রাইস অলরেডি প্রাইজিং হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের এখন থেকেই এই মিউচুয়াল ফান্ডগুলোতে আমাদের এন্ট্রি নেওয়া যুক্তিক, এটা টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী বলছি। এরপরে দেখব প্রিমিয়ার ব্যাংক 4,87,000 ভলিউম, 9 টাকা 10 পয়সা ক্লোজিং। এই শেয়ারটার একদম বটম লেভেলের এবং এটার যে ভলিউম এবং চার্ট প্যাটার্ন বলছে, এটা এখান থেকে ব্যাকে আসার সম্ভাবনাটা একেবারে নেই। অর্থাৎ এখান থেকে আস্তে আস্তে এখানে গ্রোথ হবে শেয়ারের, ব্যাকে আসার সম্ভাবনা একেবারে নেই চার্ট অনুযায়ী। তো এটার ভলিউম 4,87,000, কিন্তু এটার ভলিউম বাড়বে এবং চার্ট বলছে যে এটা প্রাইজিং হবে প্রিমিয়ার ব্যাংক। এরপরে যেটা দেখব prime ICB first mutual fund, এটা আমাদের বন্ধের আগের দিন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের ট্রেড আওয়ারের নিউজ ছিল। প্রাইম ওয়ান ফার্স্ট আইসিবি 3,87,000 ভলিউম, 4 টাকা 80 পয়সা ক্লোজিং। খুব সুন্দর চার্ট, এখান থেকে হলো যে রেলি করার মতো এবং ভলিউম এবং চার্ট প্যাটার্ন দুইটাই খুব ভালো অবস্থানে আছে। অর্থাৎ এখান থেকে ভলিউম বাড়ার সাথে সাথে প্রাইজিং হবে শেয়ারের, ভলিউম বাড়ার সাথে সাথে শেয়ারের প্রাইজিং হবে, এটা স্পষ্ট যে চার্ট এটাই ক্লিয়ার করছে, যেটা হলো যে এখান থেকে রেলি হবে শেয়ারের। এরপরে যেটা দেখব ইউনাইটেড ফিন্যান্স ইউনাইটেড ফিন্যান্স 1,33,000 ভলিউম, 13 টাকা ক্লোজিং। এই শেয়ারটা আমরা ফিন্যান্সের মধ্যে বেশ কয়েকটা লঙ্কা বাংলা, মাইডাস, এগুলো তো থাকবো, কিন্তু এটা একটু নিচে পড়ে আছে, এই জন্য এটাকে নিয়ে আসা। কিন্তু এর মধ্যে লঙ্কা বাংলা, মাইডাস ফাইন্যান্স এটা আমরা অবজারভেশনে রাখবো। যদি আমি আজকের ওয়াচ লিস্টে আমি এটা দেইনি, কিন্তু এগুলো আমরা অবজারভেশনে রাখবো। পাশাপাশি ইউনাইটেড ফিন্যান্স এটাকেও আমরা একটু ভালোভাবে অবজারভেশনে রাখবো, কারণ এখান থেকে এটার মুভমেন্ট হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। এই আজকের যে শেয়ারগুলো, এই শেয়ারগুলো আমরা এখানে কিছুদিন স্টে করব, অর্থাৎ আমরা এখানে দ্রুত এখান থেকে প্রফিট টেক করার খুব একটা প্রয়োজন নাই। অর্থাৎ হলো এখান থেকে আপনারা বাইসেল করতে পারেন, কিন্তু মানে শেয়ার হাতছাড়া করা দরকার নেই বা অন্য শেয়ারে বা অন্য সেক্টরে খুব দ্রুত সুইচ করার প্রয়োজন নেই। এখানে কিছুদিন এই শেয়ারগুলোতে 10-15 দিন 20 দিন এখানে এই শেয়ারগুলোতে স্টে করার মতো শেয়ার, অর্থাৎ বাইসেলের মধ্যে থাকা যাবে, অর্থাৎ উপরে প্রফিট নিয়ে নিচে আবার বাই করা যাবে, এ ধরনের শেয়ার আজকের যে ওয়াচ লিস্টে। তো এগুলো এই ধরনের এই ওয়াচ লিস্টে আমরা যদি 15-20 দিন যদি এখানে যদি মার্কেটে যদি এই ওয়াচ লিস্টে থাকি, আমাদের লস হওয়ার সম্ভাবনা একেবারে নেই টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। তো আজকের যে ওয়াচ লিস্ট, তো এটা খুবই একটা ভালো ওয়াচ লিস্ট এবং অবজারভেশনে রাখার মতো ওয়াচ লিস্ট। আজকে যারা আমি আজকে আমার সাথে ফেনী জোনের যে ইনভেস্টরদের সাথে আজকে আমি বসবো, তাদের সাথে একটা চা চক্রের আয়োজন হয়েছে। তো আমরা ওখানে ইনভেস্টরদের সাথে আলাপ আলোচনা করব এবং আশা করব যে যারা ফেনী এবং ফেনীর আশেপাশে আছেন তারা আপনারা এখানে আপনারা সবাই এখানে অ্যাটেন্ড করবেন এবং এই লোকেশন ফেসবুকে দেওয়া আছে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।